Hello friends, welcome to my channel. Ashutosh Sharma কে 3 কোটি 80 লক্ষ টাকা দিয়ে কিনেছিল দিল্লি ক্যাপিটালস। সোমবার তিনি বুঝিয়ে দিলেন কেন তার মতো অনভিজ্ঞ একজন ক্রিকেটারকে নেওয়ার জন্য এত টাকা খরচ করেছে দল। 31 বলে 66 রান করে ম্যাচ জেতানোর পর আশুতোষ জানালেন যে তিনি ঠিক করে রেখেছিলেন ছক্কা মেরেই ম্যাচ জেতাবেন। এক উইকেটে ম্যাচ জেতে দিল্লি। গত আইপিএলে পাঞ্জাব কিংসের ছিল Ashutosh Sharma, এবার নিলামে তাকে কিনে নেয় দিল্লি। সোমবার ম্যাচ জিতিয়ে তিনি বলেন, খুব শান্ত ছিলাম আমি। ঠিক করে রেখেছিলাম যে মোহিত শর্মা যদি সিঙ্গেল নেয় তাহলে আমি ছক্কা মেরেই শেষ করব। সেই আত্মবিশ্বাস আমার ছিল। খেলাটা উপভোগ করেছিলাম। আমার পরিশ্রমে দাম পেল। 26 বছরের আশুতোষ জন্ম মধ্যপ্রদেশে। এখন ঘরোয়া ক্রিকেট খেলেন রেলওয়েজের হয়ে। মধ্যপ্রদেশের হয়ে বয়সভিত্তিক ক্রিকেট খেলেছেন। ঘরোয়া ক্রিকেটে সিনিয়র দলের হয়ে খেলেছেন। আশুতোষ বলেন, আমি নিজের ক্ষমতার উপর ভরসা রেখেছিলাম। খুব বেশি কিছু করার চেষ্টা করিনি। শেষ পর্যন্ত খেলাটা নিয়ে যেতে চেয়েছিলাম। শেষ দিকে দ্রুত রান তুলে ম্যাচ জেতানোর পরিকল্পনা ছিল, সেই কারণেই 20তম ওভার অবধি খেলা নিয়ে যেতে চেয়েছিলাম। আশুতোষ সোমবার 31টি বল খেলেছিল। এর মধ্যে প্রথম 20 বলে তিনি করেছিল মাত্র 20 রান। পরের 11 বলে করেছে 46 রান। ম্যাচের পরিস্থিতি বুঝে রানের গতি বাড়িয়েছে আশুতোষ। গতবারের আইপিএলে একাধিক ম্যাচ পাঞ্জাবের হয়ে এমন ইনিংস খেলতে দেখা গিয়েছিল আশুতোষকে। তিনি বলেন, গত মরশুমের অভিজ্ঞতা থেকে অনেক কিছু শিখেছি, এই বছর সেগুলো প্রয়োগ করব। একই ভুল আমি দুবার করতে চাই না। ঘরোয়া ক্রিকেটে যা শিখেছি সেটাই এখানে করার চেষ্টা করছি। ম্যাচ শেষে দিল্লি ক্যাপিটালসের মেন্টর কেভিন পিটারসন পিঠ চাপড়ে দেন আশুতোষের। ভারতীয় ব্যাটার বলেন, কেপির মতো কিংবদন্তিকে সাজঘরে পাওয়া দারুণ ব্যাপার। আমি সবসময় ওর সঙ্গে ব্যাটিং নিয়ে কথা বলার চেষ্টা করি। জেতার পর বলেছিল যে আমরা ম্যাচটা কত সহজেই জিতেছি। বন্ধুরা, Ashutosh Sharma র এই ইনিংস দেখে তোমাদের কেমন লেগেছে এবং পরবর্তী ম্যাচগুলোতে আশুতোষের ব্যাট থেকে এরকম ধরনের ইনিংস আরও নিশ্চয়ই দেখতে চাইবো আমরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও বন্ধুরা, এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো, ধন্যবাদ।